আমরা আর বাইক ওয়াশ করে কখনো তেল মারবো না, আমরা শ্যাম্পু পলিশ করব। এখন শ্যাম্পু পলিশটা কিভাবে করব আমি তো জানি না, সম্পূর্ণ রিভিউটা দেখেন, তাহলে এই জায়গা থেকেই আপনি সব বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনার কাছে রিকোয়েস্ট যে এটা শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। চলুন শুরু। আসসালামু আলাইকুম। আজকে আপনার মধ্যে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা থাকছে আপনি বাইক ওয়াশ করে আপনি তেল মারবেন না পলিশ মারবেন। আচ্ছা, পলিশ আমি কোথায় পাবো? নিজেই তৈরি করতে পারবেন। আপনি জানেন, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলে আপনি আশা করি বুঝতে পারবেন এবং জানতে পারবেন। ঠিক আছে, আপনি তেল মারলে কি ক্ষতি? আপনি তেল মারলে আপনার যে বাইকের রংটা আছে এটা ডিসকালার হয়ে যাবে এবং হিটিং ইস্যু এটা বেড়ে যাবে। আপনি এই তেলটা ব্যবহার করলে দীর্ঘদিন লংজিভিটি রং যাবে না, এটা উঠে যাবে, অনেক ধরনের অনেক সমস্যা হবে। দেখেন আমি কেন এটা করব, এটা একটা ক্যান্সার। হ্যাঁ, এটা আমরা ইউজ করব না, আমরা ইউজ করব কন্ডিশনার এবং তার সাথে শ্যাম্পু, এটা মিক্স করে আপনি যদি আমার মতন, আমি যেরকম মারছি, এই গাড়িটা দেখেন কতটা গ্লেজিং, এই গাড়িটা কি গ্লেজিং আছে কিনা তাই বলেন, যে এত সুন্দর গ্লেজিং চলে আসবে। শ্যাম্পু আপনি একটু কম দিবেন কিন্তু কন্ডিশনারটা বেশি দিবেন, ঠিক আছে। তারপরে যে কন্ডিশনার দিয়ে শ্যাম্পু দিয়ে কিভাবে মিক্স করে তৈরি করবেন সেটা কিন্তু আমি দেখাই দিচ্ছি, সেটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তা সুন্দর করে এই যে স্প্রে গান দিয়ে মারবেন, মারার পরে তারপরে আমার মতন রোদে রাখবেন, তাহলে কিছুক্ষণ রাখার পরে তারপরে মার্কিন কাপড় দিয়ে মোছা দিবেন, তাহলে কি হবে জানেন, আপনার বাইকটা অনেক গ্লেজিং আসবে। এটা যদি আপনি প্রতি এক সপ্তাহ পর পর করেন তাহলে অনেক সুন্দর থাকবে আপনার বাইকটা, শোরুমে যে বাইক থাকে তার চাইতেও ভালো থাকবে, ঠিক আছে। তা আমি শর্ট করে দেখাই দিলাম। তা আপনারা যদি এটা করেন আপনার বাইকটার রং দীর্ঘদিন টিকবে এবং আপনার যে হিটিং ইস্যুটা ছিল, হিটিং ইস্যুটাও কিন্তু কমে যাবে। তা আমার ভিডিওটা কিন্তু ভালো লাগে তাহলে একটু আরো দশজনকে শেয়ার করে দেবেন। আমি এরকমের টিপস আপনাকে দিতে চাই, আমি তো আপনাদের ভালোবাসি, তাই না? আপনারা যদি আমার ভালো না বাসেন তাহলে আমি কিভাবে আপনাদের পাশে থাকবো? যাই হোক, আমি আপনাদের বন্ধু হতে চাই। যে কোনো মেজর কাজ বাংলাদেশে কোনো পারেনি, কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।